আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি BD Sylheti blogger Tania's cooking থাকি আপনারা স্বাগতম জানাইরাম। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করবো, এটা হইল গিয়া মুরগির রোস্ট রান্না রেসিপি। খুব সহজে মুরগির রোস্ট রান্না রেসিপি কইরা আমি আপনারা আজকে দেখাইমু। পয়লা ওইখানে মুরগির রান ছয় টুকরা বালা করি ধুইয়া পরিষ্কার করি নিছি। এখন কিছু লবণ আর হলুদ দিয়া বালা করি মাখাইলিমু। এখানে আমি পাকিস্তান মুরগি বা আমরা সিলেটি ভাষায় মানষে যে কক মুরগি নামে ডাকইন বা আমরা চিনি, ওটা মুরগির রোস্টর লাগিন আমি নিছি। ফ্রাই প্যানো তেল দিয়া মুরগির মাংস বালা করি বাজি লাইমু। আমার এক সাইড ভাজা অই গেলে আমি আর এক সাইড বাজি লিমু। ওলাখান আমি সব কিছু বাজি লিমু। দেখউক্কা, আমার এক সাইড ভাজা অই গেছে, এখন আমি আর এক সাইড বাজি লাইমু। বালা করি বাজতে অইবো যাতে হাফ সিদ্ধ অই যায় ভাজার মাঝে। অনেক সময় মুরগি রোস্ট করার সময় আমরা মুরগির রোস্ট সিদ্ধ দিলাই, আর এগুন তো আমি সিদ্ধ করছি না, যেহেতু এর লাগি বালা করি বাজতে অইবো কড়কড়া কইরা, তো বালা লাগবো। এখন অই গেছে, আমি তুলি লাইমু। একটা হাঁড়ির মাঝে বা একটা ডেগর মাঝে আমি তেল দিলাইছি। তেলর মাঝে আমি দুইটা তেজপাতা আর দুইটা দারচিনি, দুইটা এলাচি দিছি। তেল গরম অই গেলে আমি দিলাইমু 2 চা চামচ রসুনের মতো। রসুন বাটা দিয়া বালা করি আমি নাড়াচাড়া করমু যাতে রসুন লালচে কালার অয়। যত সময় পর্যন্ত রসুন লাল অইতো না, অত সময় আমি পিয়াজ দিতাম না। রসুন লাল অইয়া আরলে আমি পিয়াজ দিমু। আমার রসুন লাল অইয়া আইছে, এখন আমি পিয়াজ দিলাইমু। আমি এখানো 3 চামচের মতো পিয়াজ দিছি। পিয়াজ দিয়া বালা করি লাড়তে অইবো যত সময় না পর্যন্ত পিয়াজর কাঁচা গন্ধ না যায়। দেখতা পাররা আমার পিয়াজও লাল অইয়া আইছে, আর কাঁচা গন্ধও করতো না পিয়াজর মাঝে। এখন আমি দিলাইমু পরিমাণ মতো লবণ দিলাইমু, আর দিলাইমু আধা চা চামচের মতো হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া।
1 চা চামচ জিরা গুঁড়া, 2 চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পাঁচফোড়ন। মশলা দেওয়ার পরে আমি কেন দিলে আমি সামান্য পানি মশলা কষানি লাগিন। যত সময় পর্যন্ত আমার মশলার মাঝে তেল বাইসা না আইছে, আমি বালা করে কষাইমু। যত বালা করে আপনারা কষাইবা, অত তরকারি মজা হয়। একবার আমি কষাইয়া সামান্য পানি দিছিলাম, অনে আরেকবার কষানির লাগিন আর সামান্য পানি দিয়া আর 2 চা চামচের মতো গুঁড়া দুধ দিলাইমু। আপনারা চাইলে টক দইও দিতে পারবা, লেবুর রসও দিতে পারবা। আমি কিন্তু খুব সাধারণভাবে মুরগির রোস্ট করলাম, খুব সহজে। এর লাগিন আমি খালি দুধ দিমু যাতে কালারটা সুন্দর হয়ে যায় চিকেন রোস্টের। দেখতে পারা মশলা কষানি হয়ে গেছে, তেল উপরে বাইসে আসছে। এখন আমি একটু একটু করি মুরগির রানগুন দিলাইমু সিদ্ধ হওয়ার লাগে। মুরগির রান দিয়ে আমি 5 মিনিটের মতো মুরগির রান সিদ্ধ করবো কম আগুনে। কম আগুনে সিদ্ধ করলে বালা করে সিদ্ধ হইব। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হইব এর মধ্যে, যাতে মাংসের ভিতরে মশলাগুলো বালা করে হামায়।
প্রায় আমার মুরগির রোস্ট হয়ে গেছে। এখন আমি গরম মশলা 1 চা চামচ আর টেস্টি সল্ট দিলাম সামান্য দিয়া বালা করে নাড়াচাড়া করে আরো 2 মিনিট ঢাকিয়ে রাখি দিমু। আরো 2 মিনিট পরে আমার রোস্ট হয়ে যাব। দেখতা পারা ঘরের মশলা খুব সহজে মুরগির রোস্ট হয়ে গেছে, খুব মজা হয়ে গেছে। আপনারা ট্রাই করে দেখবা, অনেক ভালো লাগছে খাইতে। খুব সহজে আমার মুরগির রোস্ট রান্না হয়ে গেছে। আল্লাহ হাফেজ।